আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিকেএসপির পিছনে এসেছি, জিরানি বাজার বিকেএসপির পিছনে আপনাদের জন্য একটা জায়গা দেখানোর উদ্দেশ্যে। জায়গাটা হলো ঢালিবাড়ি এলাকায়। জিরানি বাজার থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে অটোতে আসতে। এরকমই একটি জায়গা, বাড়ি সহ একটি জায়গা। তো চলুন যাই, আপনাদেরকে দেখাই, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটা হলো জিরানি বাজার বিকেএসপি থেকে যে রাস্তা চলে আসছে সেই রাস্তা, মাজার রোড। এই মাজার রোড থেকে এই রাস্তা দিয়ে একটু সামনের দিকে এগোলেই সেই বাড়ির অবস্থান। তো আমার যে লোক আমাকে বাড়িটা দেখাবে উনি অলরেডি বাড়ির কাছেই আছেন, তো আমি যাচ্ছি সেখানে, চলুন যাই। দশ শতাংশ জায়গার উপরে একটা বাড়ি ভাড়া চলে, এরকম একটা জায়গা। এটা হলো রাস্তা, রাস্তা দিয়ে সামনের দিকে এগোচ্ছি আমি। সামনে যে আমাকে জায়গাটা দেখাবে উনি দাঁড়িয়ে আছে, আমার সাথে দেখা করে সোজা বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে এর আগেও আমি এসেছিলাম, আপনাদেরকে একটা পুকুর দেখাইছিলাম, ষাট শতাংশের একটা পুকুর। তো সেখানেই আসছি। আমি যার মাধ্যমে জায়গাটা দেখতে আসছি উনি একটু ব্যস্ত, যার কারণে আমি আপনাদেরকে সেই পুকুরটা আবার একটু দেখাবো। এই যে সামনে যে বালি দিয়ে ভরাট করা যে জমিটা, তার ডান পাশে যে জমিটা দেখা যাচ্ছে খালি জমি, এই জমিটাও বিক্রি হবে। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। জমিটার মূল্য একটু বেশি, রাস্তার সাথেই জমি, চার লাখ বিশ হাজার টাকা শতাংশ প্রতি শতাংশ জমির মূল্য। তো চলুন পুকুরটা আগে দেখে আসি একটু। তো এই যে এটা হলো পুকুর, ষাট শতাংশের একটা পুকুর। যদি কেউ মাছের প্রজেক্টের জন্য পুকুরটা নিতে চান তাহলে নিতে পারেন, ষাট শতাংশের একটা পুকুর। এর আগে ভিডিও আমি করছিলাম এবং ভিডিও দেওয়াও আছে, তারপরেও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আই কার্ডও দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি কোনো ভাই মাছের প্রজেক্ট করার জন্য নিতে চান পুকুরটা তাহলে নিতে পারেন, একটু কম দামে। কম দামে বলতে তারপরেও মোটামুটি ভালো দাম। এটা কিন্তু জিরানি বাজার থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
হ্যাঁ, ওগুলো ফটোকপি করে নিয়ে আসি।
জিরানি বাজার যে মাজার রোড আছে, সেই মাজার রোড থেকে পাঁচ মিনিট আপনি অটো দিয়ে আসলেই এই জায়গার কাছে চলে আসতে পারবেন। আর এই যে রাস্তার পাশেই এই পুকুরটা, চাইলে মাছের প্রজেক্টও করতে পারেন, মাছের খামারও করতে পারবেন এবং পরবর্তীতে বাড়িও করতে পারবেন। ওই যে পাশেই বিল্ডিং আছে, এখানে কিন্তু লোকজন থাকে এবং ভাড়াও চলে। তো এই জমির মূল্য তখন মেবি বলছিলাম দুই লাখ বিশ হাজার টাকা করে শতাংশ চাওয়া মূল্য। তো এটা ছিল চাওয়া মূল্য দুই লাখ বিশ হাজার টাকা শতাংশ। যদি আপনারা কেউ নিতে চান তাহলে কথাবার্তা বললে হয়তোবা কিছু কমা কমাবে বা কম হবে। তো অনেকদিন আগে ভিডিওটা করছিলাম পুকুরের। তো যাই হোক, পুকুরের ভিডিও ডেসক্রিপশন ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আই কার্ডও দিয়ে দেবো, আপনারা চাইলে আবার দেখে নিতে পারেন। আর এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, বিদ্যুতের যে খুঁটি, সেই বিদ্যুতের খুঁটির সাথে যে জমিটা, এই জমিটাও বিক্রি হবে একেবারে রাস্তার সাথে। চলুন আপনাদেরকে রাস্তা থেকে জমিটা দেখাই। তো এই জমিটার মূল্য চাওয়া হয়েছে চার লাখ বিশ হাজার টাকা শতাংশ। এখানে একেবারে রাস্তার সাথে, একটু নিচু জমি কিন্তু রাস্তার সাথে, আর জিরানি বাজার থেকে অনেকটা কাছে, তো এ কারণে আসলে দামটা একটু বেশি। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এটা দেখানোর পরেই আপনাদেরকে আজকে মূলত যে জায়গাটা দেখানোর জন্য নিয়ে আসছি, সাড়ে দশ শতাংশের একটা বাড়ি, সেই বাড়িটা দেখাইতে নিয়ে যাব। তো এটা হলো রাস্তা, এটা কিন্তু মেবি ষোলো ফিট রাস্তা। এই যে গাছ দেখতেছেন, এই গাছ থেকে এদিকে এই যে এই গাছ পর্যন্ত এই পুরোটাই কিন্তু রাস্তা হবে, এটা বড় রাস্তা হবে। আর এই রাস্তার পাশেই কিন্তু এই জমিটা, জমিটা কিন্তু অনেকটা নিচু জমি। নিচু জমি হলেও এখানে একটু দাম বেশি, তার কারণ এটা জিরানি বাজার থেকে খুব কাছে, সর্বোচ্চ দুই থেকে আড়াই কিলোমিটার দূরে হবে জিরানি বাজার থেকে। তো এই জন্য এখানে জায়গার দাম একটু কাছে। এই যে দেখুন, জমিটা মোটামুটি স্কোয়ার, মোটামুটি স্কোয়ার জমি, কিন্তু একটু নিচু জমি। এই যে সামনে যে বালু দিয়ে ভরাট করছে, এরকম আপনাদেরও যারা নেবেন বালু দিয়ে ভরাট করতে হবে। তো এটার দাম হলো চার লাখ বিশ হাজার টাকা শতাংশ চাওয়া দাম, হয়তো বা কথাবার্তা বললে আর একটু কমবে। তো যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া নম্বরে, আমি এটা দেখানোর ব্যবস্থা করব। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আসলে চাচা একটু ব্যস্ত ছিল, যে জায়গাটা দেখাবে ওনার জন্যই আমি ওয়েট করতেছিলাম। আর এর ফাঁকে আপনাদেরকে অন্য আরও দুইটা জমি দেখালাম, একটা নতুন জমি আরেকটা আগের দেখানো জমি। তো নতুন যেটা দেখাইলাম সাড়ে চার চার লাখ বিশ হাজার টাকা শতাংশ যেটা, এটা আসলে জমির পরিমাণ কতটুকু আছে এটা আমি এখনো জানি না, যার কারণে আপনাদেরকে জানাতে পারিনি।
জাস্ট এখানে এসে শুনলাম যে এটা বিক্রি হবে, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। তো সন্ধ্যা লেগে গেছে, কতটুকু দেখাইতে পারবো জানি না। যাচ্ছি এখন সেই বাড়িটা দেখার জন্য, যে বাড়িটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, জিরানি বাজার তেলিবাড়ি, সরি জিরানি বাজার ঢালিবাড়ি। তো এই ঢালিবাড়িতে আসছি দশ সাড়ে দশ শতাংশ জায়গার উপরে একটা বাড়ি দেখার উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে। এখন দেখি কতটুকু দেখাইতে পারি আপনাদেরকে, চলুন যাই। এখান থেকে কত দূর কাকু?
এমনি মনে করো দশ বিশ মিনিট।
ও বাবা, আমি আরো ভাবছি মনে হয় ঢালিবাড়িতে এই জায়গাটা, এই রাস্তা দিয়ে, তাই না? এটা হলো সেই বাংলো বাড়ি। তো আসলে আমি জানতাম না যে জায়গাটা এখানে। আমার এই চাচা ঢালিবাড়িতে ছিল, যার কারণে আমাকে ওখানে যেতে বলছিল, আর এই জন্য আমি ভাবছিলাম যে ওখানে হয়তো বা বাড়িটা। তো এই এই জায়গাটার নাম কি কাকু? কালীবাড়ি না তালতলি?
না, এটা তালতলি,
ও,
এই যে গার্মেন্টস,
এটা হলো তালতলি, ওইটা গার্মেন্টস।
এই গার্মেন্টস। হ্যাঁ, ডাই ফুল।
বাবা, Dyeing factory,
হ্যাঁ, ডাই ফুল।
এটা হলো ডাইং ফ্যাক্টরি, তাই না?
হুম, চলো আপনি।
এটা তো কলতাসতী মৌজা, তাই না কাকু?
হ্যাঁ, কথা
কলতাসতী মৌজায় বটতলা, বটতলা না কইলেন?
তালতলি, তালতলি
তালতলি, সরি তালতলি, তালতলি এলাকা। মৌজা তো কলতাসতী, গ্রামও কলতাসতী,
হ্যাঁ বলছো
shimulia ইউনিয়ন, আশুলিয়া থানা, সাভার উপজেলা। এটা কয় ফিট রাস্তা?
এটা বিশ ফিট
বিশ ফিট।
না, বিশ হাজার না, পনেরো আছে, না আঠারো আছে।
ওটা অরিজিনালি বিশ ফিট হয়ে যাবে এটা। ও তো বন্ধুরা, এটা হলো বাড়ি, একবারে রেডিমেড বাড়ি। তো ভিতরে যাই, একটু কথা বলি, কথা বলে দেখি যে দাম দরের বিষয়ে কত টাকা চায়। অন্ধকার হয়ে গেছে, কতটুকু দেখাইতে পারবো জানি না। দশ শতাংশ, সাড়ে দশ শতাংশ জায়গা।
ও দাও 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 দাও।
এদিকে কিন্তু পানি ওঠে না এখানে, এখন কিন্তু সম্পূর্ণ বর্ষার সিজন, এখনো এখানে উঁচু আছে, মানে এখানে পানি ওঠে না। আর এটা কিন্তু সরকারি রাস্তা, বিশ ফিট রাস্তা, রাস্তার বাজেটও পাশ হয়ে আছে যতটুকু শুনলাম। আর এই যে এই পর্যন্ত হলো বাউন্ডারি, টোটাল সাড়ে দশ শতাংশ জায়গা আছে, সাড়ে দশ শতাংশ জায়গা, বাড়ি একটা করা আছে, পাঁচ রুমের একটা সম্পূর্ণ ওয়াল করা বাড়ি। যদি আপনাদের পছন্দ হয় কারোর, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই এভাবে এল সিস্টেম করে করা, এল সিস্টেম করে বাড়ি করা, অ্যাটাচড ওয়াশরুম। এটা কি গরুর খামার কাকু?
তারপর খামার ওই যে বান্ডার, ওই যে বান্ডার, ওই বান্ডার।
হ্যাঁ দেখছি, পুরোটাই বাউন্ডারি।
হ্যাঁ, দেখে দাও, ঘর দেখে দাও, ঘর দাও, ঘর দাও।
প্রতি ঘরেই বাথরুম,
গড় দেখেন।
সবগুলোই মানে অ্যাটাচড, অ্যাটাচড বাথরুম।
হ্যাঁ,
এটা কে? এই এখানে শুয়ে আছিস কেন? অন্ধকার হয়ে গেছে, অন্ধকার আসলে কিছু দেখাও যাচ্ছে না।
এমন কোনো গাছ নাই যে নাই।
ওমা, এগুলো দিয়ে জাম্বুরা গাছ, এত সুন্দর, এত সুন্দর জাম্বুরা ধরে আছে।
হ্যাঁ, আমড়া গাছ আছে, আমড়া ধরছে, সবেদা গাছে সবেদা ধরছে। এই আম গাছ এত বড় বড় আম ধরে।
এই আম গাছে
হ্যাঁ, এত বড় বড়, এক একটা দেড় কেজি দুই কেজি।
বাবা।
এনে হলো পেয়ারা গাছ আছে একটা, এখনো ধরছে দেখেন পেয়ারা, খায়া দেখেন।
হ্যাঁ না, এখন আর খাবো না, অন্য এক সময় আবার আসবো না।
একটা আতা ফল গাছ আছে, আতা ফল ধরছে।
আচ্ছা, ফল গাছও আছে। হ্যাঁ, জায়গাটা সুন্দর আছে,
বন্ধুরা, এই বাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে সাড়ে দশ শতাংশ জায়গা সহ প্যাকেজ মূল্য প্রতি শতাংশ সাড়ে ছয় লাখ টাকা।
বাড়িটা সুন্দর, সবচেয়ে বাড়িটা আমার পছন্দ হয়েছে, বাড়িটা সুন্দর। তো রাস্তাটা যেটুকু একটু কাঁচা, রাস্তা বড় রাস্তা, বিশ ফিট রাস্তা, একটু
যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
কাঁচা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।